আল্লাহর পিরিতে খুদ কাদের সুবাহান, শূন্যের উপর সৃষ্টি করলেন সুন্দর এই জাহান। তারও আগে দয়াল আল্লাহ পাঞ্জাতন বানাইয়া 70,000 বছর রাখলেন ময়ূর সাজাইয়া। যুগ যুগ ধরে কত দূত পাঠাইলেন পরোয়ার, আখেরি জামানায় খুলবেন রহমতের দুয়ার। নূরের এই নবীরে আল্লাহ দিলেন যেই হিম্মত, শেষ বিচারে পার করিবেন গুনাহগার উম্মত। বিশ্ব মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সূত্রে, আরব দেশে কুরাইশ বংশে বনু হাশিম গোত্রে, তাওরাত জাব্বুর ইনজিল ও দয়াল আল্লাহ বলে, সকল কিতাব বাতিল নবী মুহাম্মদ আসিলে। মাতার নাম আমিনা, নবীর পিতার নাম আব্দুল্লাহ। আর অবশেষে মানুষ বেশে আইলেন রহমতুল্লাহ। আর এতিম হইয়া আইলেন গো মহাবিশ্বের সর্দার। হাবিবের খেদমতে আল্লাহ নিজেই জিম্মাদার রে। ফিরিত করা প্রাণে মরা রে হায় রে, ফিরিত বিষের বড়ি।